ভারতের উত্তরপ্রদেশে নগদ অর্থ ও অলঙ্কার নিয়ে বিয়ের মাঝ থেকে পালিয়ে গেছেন এক নববধূ। গত শুক্রবার রাজ্যটির ভারোহিয়া শিব মন্দিরে বিয়েটি আয়োজন করা হয়। সংবাদমাধ্যম এনডিটিভি জানিয়েছে, কমলেশ কুমার নামে চল্লিশ বছর বছর বয়সী এক ব্যক্তি মন্দিরে নিজের দ্বিতীয় বিয়ে করতে যান। সেখানে ঘটে এ ঘটনা। প্রথম স্ত্রী মারা যাওয়ার পর দ্বিতীয় বিয়ের জন্য পাত্রী খুঁজতে থাকেন। তখন এক মধ্যস্থতাকারীকে ত্রিশ হাজার রুপি দেওয়ার মাধ্যমে ওই নারীর সঙ্গে বিয়ে ঠিক করেন। এরপর সব প্রস্তুতি সেরে বিয়ে করতে যান। পেশায় কৃষক কমলেশ কুমার বলেন, শুক্রবার নববধূ তার মায়ের সঙ্গে মন্দিরে আসে। আমিও পরিবারের সদস্যদের নিয়ে সেখানে যাই। তাকে শাড়ি, সাজগোজের পণ্য, অলঙ্কার দেই। বিয়ের অন্যান্য খরচও আমিই দিচ্ছিলাম। তিনি আরও বলেন, যখন বিয়ের আনুষ্ঠানিকতা শুরু হয় তখন নববধূ বাথরুমে যায়। এরপর সেখান থেকে আর সে ফিরে আসেনি। তার মাও অদৃশ্য হয়ে যায়। আমি আমার পরিবারকে আবারও গঠনের চেষ্টা করছিলাম, কিন্তু এর মাধ্যমে সবকিছু হারালাম। স্থানীয় পুলিশ কর্মকর্তা জিতেন্দ্র কুমার বলেছেন, তাদের কাছে কেউ কোনো অভিযোগ জানায়নি, কিন্তু অভিযোগ জানালে এ ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে। Desk report, M television.